হ্যালো বন্ধুরা, আজকে আমি আর বোন চলে এসেছি গিফট আনবক্সিং করতে। আগের দিনের ভিডিও তোমরা দেখেছো, আমাদের গৃহপ্রবেশ ছিল, পুরো ভিডিওটা তোমরা দেখে নেবে যারা এখনো পর্যন্ত দেখোনি। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে ঝটপট গিয়ে তোমরা এটাকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। তো আজকে প্রচুর গিফট নিয়ে চলে এসেছি, কী কী গিফট পেয়েছি সেগুলো সব তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো, আর সাথে হেল্প করবে হচ্ছে আমার বোন সঙ্গীতা। চলো দেখে নেওয়া যাক। ফার্স্টে আছে, এটা দেখে মনে হচ্ছে কোনো একটা ঘড়ি হবে, ওয়াল ক্লক রয়েছে। তো চলো দেখিয়ে দিই। এই হচ্ছে বক্স, আর এটা হচ্ছে অজন্তার বক্স। চলো দেখে নেওয়া যাক কি আছে। এখানে সত্যিই একটা ঘড়ি আছে। ওয়াও, জিনিসটা দেখতে খুবই সুন্দর। কালারিং ডিজিট দেওয়া রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে ডিজাইন করা আছে, জিনিসটা খুবই সুন্দর। আর তার সাথে আছে একটা ওয়ারেন্টি কার্ডও আছে, দেখিয়ে দে। এটা আছে ওয়ান ইয়ারের ওয়ারেন্টি কার্ড। আমার তো খুবই পছন্দ হয়েছে, আর তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের কোন গিফটটা বেশি পছন্দ হলো। আচ্ছা, এটাও একটা প্যাকেট আছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে কে কী গিফট দিয়েছে সেটা আমি জানি না। তো আমার গিফট আনর্যাপ করতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্যই আরও তাড়াতাড়ি আমি বসে পড়েছি নিয়ে। এখানে রয়েছে একটা চাদর। আচ্ছা, এটা আছে বালিশের কভার। এই হচ্ছে বালিশের কভার, এটা ভাঁজ কর। আর এই হচ্ছে চাদরটা, ভালোই চাদরটা। আচ্ছা, নেক্সট কি দেখাই? নেক্সট ছোটোখাটো কিছু একটা বের করি। আচ্ছা, সবই তো মোটামুটি খোলা প্যাকেট থেকে বের করেই দেখা যাচ্ছে, তো ভাবছি একটা প্যাকেট কাটা যাক এবার। এটা বেশ সুন্দর করে এরকম র্যাপিং করা রয়েছে, তাই ইচ্ছা হলো যে এটাকেই আগে কাটা যাক। কীভাবে কাটবো এটা? কিছু আমার মনে হচ্ছে কোনো শোপিস টাইপের কিছু একটা হবে, দেখা যাক। তোর কি মনে হচ্ছে?
শোপিস এটা।
তাহলে খুলে দেখা যাক, শোপিস না অন্য কিছু। বল কি হতে পারে?
শোপিস।
বেশি নাড়িয়ে চাড়িয়ে দেখতে পাচ্ছি না, বাই চান্স ভেঙে গেলেই গেল। আচ্ছা, ওয়াও, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ভেঙে গেছে ভিতরে, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। এই যে দেখো কাজটা, এর ভিতরের কাজগুলো সব ভেঙে গেছে। গণেশটা খুবই সুন্দর, যদি আমি এটাকে পরে বক্স থেকে বের করে নিতে পারি তো খুবই ভালো লাগবে। গণেশ ঠাকুরটা খুবই সুন্দর, কিন্তু ভিতরে কাজগুলো ভেঙে গেছে, দুঃখের বিষয়।
এটা বের করে নেওয়া যাবে পরে। আচ্ছা, এবার হচ্ছে এই গিফটটা। এটার প্যাক, মানে যে উপরে যে ব্যাগটা, ব্যাগটা কিন্তু খুব সুন্দর। আমার এই বিশেষ করে ব্যাগগুলো খুব ভালো লাগে। ভিতরে কি আছে সেটা পরের বিষয়, কিন্তু ব্যাগগুলো এত সুন্দর, এটাই সব থেকে নজর কাড়ে। যদিও এটা আমার আগে থেকে খুলে দেখা হয়ে গেছে। এটা হচ্ছে এখানে একটা সার্ভিং ট্রে আছে, আর এখানে আছে ছটা বোল। না, এই প্যাকেটটা তুই খোল, কারণ আগেরটা আমার হাত থেকে ভেঙেছে। এটা এরকম র্যাপ করা আছে র্যাপিং পেপার দিয়ে, তো এটা আমি রিস্ক নেবো না, এটা ওই খুলুক। নে, এখানে আরেকটা গিফট আছে, ওটা আমার খুবই পছন্দের জিনিস, যেটা একটা ছোট্ট বাচ্চা আমাকে দিয়েছে। এটা খোলাই আছে, এটাও কিছু শোপিসই হবে I guess.
Flower vase.
আমারও তাই মনে হচ্ছে ফ্লাওয়ার ভাসই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিছু চিনে মাটির কিছু টেবিল ল্যাম্প না রে, এটা ওরকম ফ্লাওয়ার ভাস টাইপেরই, এর মধ্যে ফ্লাওয়ার কিছু রাখা যাবে।
টেবিল ল্যাম্প।
জিনিসটা খুবই সুন্দর, খুবই সুন্দর না?
হুম।
দেখ, এটা অন্তত ঠিকঠাকভাবে বেঁচে আছে। আচ্ছা, যেটা আমি তোমাদের বললাম যে একটা বাচ্চা আমাকে গিফট করেছে, সেটা হচ্ছে এইটা। যদিও এই ম্যাক্সিমামটাই ওর দিকেই যাবে, কারণ আমি এত চকলেট খাবো না। ও আমাকে চকলেট গিফট করেছে একটা, আমার ফ্রিজেও চকলেট পড়ে আছে, তাই এটা ম্যাক্সিমামটাই ওর দিকে যাবে। আচ্ছা, এরপরও আছে একটা বেড কভার, পুরো সেট যেটা হয় না সেটা, বোম্বে ডাইনিংয়ের যে সেটগুলো হয়, এই যে এটা হচ্ছে বেড অ্যান্ড পিলো কভার, বেডশিটের সেটগুলো সুন্দর হয়েছে রেমান্সের। আচ্ছা, আমার এটা খোলার খুবই ইচ্ছা আছে, কিন্তু ওয়েট করো তোমরা, এটা সবার লাস্ট খুলবো আমি। আমি জানি না কেন আমার মনে হচ্ছে এই যে প্যাকেজিংটা দেখে আমার খুব ভালো লাগছে, বিশেষ করে এই ব্যাগটা। তো আমি এটা লাস্টে খুলবো।
ছোট মাসি দিয়েছে।
ও বলছে এটা আমার ছোটো মাসি দিয়েছে, তো দেখা যাক কি আছে, এটা লাস্টে খুলবো আমি। তারপরে খুলি এইটা। এটা খুলতো, এটা এটার একটা ট্যাগ লাগানো আছে, কিন্তু কে দিয়েছে জানি না, কোনো নাম টাম কিছু লেখা নেই।
শোপিস।
খোল এটা। আচ্ছা, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এটাও অজন্তার কোনো ওয়াচই হবে, চলো দেখা যাক। ওয়াও, এটাও একটা ওয়াচ। তার মানে অলরেডি আমি দুটো ওয়াচ পেলাম, তাই তো? এটা খুব সুন্দর, সিম্পলের ওপর খুব সুন্দর।
এটা কি আছে? আচ্ছা, এটা হচ্ছে মেবি কাপের সেট, তাই তো? আচ্ছা, এটা আছে কাপের সেট, ছটা করে কাপ আছে, আইভারি কোম্পানি, ভালো কোম্পানি এটা। তো কাপ তো মোটামুটি লাগেই, কারণ এই চা খাবো এই ভেঙে যাবে। আচ্ছা, এরপর আছে একজন দিয়েছে, সেটা হচ্ছে এখানে দুখানা শাড়ি আছে। এই শাড়িটা একটু খোল। আর এই শাড়িটা হচ্ছে আমার জন্য, এই শাড়িটা আমার সত্যি খুবই পছন্দ হয়েছে। শাড়ির ডিজাইনটা দেখো, খুব সুন্দর শাড়িটা, আমি তো অবশ্যই পরবো এই শাড়িটা। আর এটা হচ্ছে, এটা মনে হয় জামদানি, তাই তো? এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, এটা আমার মায়ের জন্য আর এটা হচ্ছে আমার জন্য। আর আছে, আর এখানে কিছু নেই, আর দুটো আছে, এটা একটা আর এটা একটা। এটা আছে, আমার মনে হচ্ছে কোনো ঘর টাইপ কিছু আছে। হুম,
পিতলের ঘট।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। হ্যাঁ, এটা আছে পিতলের ঘট। এটা খুব ইউজফুল একটা জিনিস। আমাদের পুজোর সময় আমাদের ঘট রয়েছে, কিন্তু সেটা একটু ছোট সাইজের, যেটাতে কোনো ডাব বা কিছু বসাতে গেলে না জিনিসটা অনেকটা ছোট হয়ে যায়, তো এটা খুব কাজে লাগবে। খুব সুন্দর হয়েছে জিনিসটা। প্যাকেট থেকে নেই, ঠিক আছে, প্লাস্টিকের প্যাকেট এখনো। এবার লাস্ট যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা। আমার এত সুন্দর করে এরকম প্যাকেজিং করা থাকলে আমার মন থেকে খুলতে ইচ্ছা করে না, বাট খুলতে তো হবে। আচ্ছা, তোমরা তার আগে গেস করে কমেন্ট করো যে এর মধ্যে কি থাকতে পারে, তারপর তো আমি দেখাচ্ছি, তার আগে কমেন্ট করতে থাকো।
র্যাপার পেপারটা সুন্দর।
র্যাপার র্যাপিংটা খুব সুন্দর করে করেছে। এটা মনে হচ্ছে কোনো দোকান থেকে র্যাপিং করিয়ে নিয়ে আসা।
পেপারটা খুব সুন্দর।
আমার কিন্তু গিফট খুলতে খুব ভালো লাগে। সেই ছোটোবেলায় এগুলো হাতের মধ্যে ফ্রেন্ডশিপ ব্যান্ড হিসেবে পরিয়ে দেওয়া হতো। বলো বলো কি আছে এর মধ্যে, কি মনে হচ্ছে এর মধ্যে কি আছে?
Wall clock.
এটা আগে থেকেই জেনে যাবে। এটাকে খুলবো কিভাবে, কিভাবে খোলা যাবে? আচ্ছা, এইখান থেকে, এই যে, এই যে, এই যে। এখানেও লাগানো আছে, দাঁড়া। এত সেলোটেপ দেওয়ার মানেটা কি? ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এটাকে কোথায় লাগাতে হয়? এটা দিয়েছে হচ্ছে আমার ছোট মাসি।
এটা ছোট মাসির দেওয়া গিফট।
এটা দারুণ সুন্দর। এবার এটাকে হচ্ছে আমি আমার ঘরেই লাগাবো। এটা খুবই পছন্দ হয়েছে আমার। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা ওয়ারেন্টি কার্ড আছে না, কিন্তু এটাকে কোথায় লাগাতে হয়?
নিচে নিচে।
ও ট্রাই করছে লাগানোর, তো লাগানো কমপ্লিট হোক, তোমরা দেখাচ্ছি, একটু ওয়েট করো। ও যতক্ষণ লাগাচ্ছে, এটা সেট করছে, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওয়াও, মানে এটা হচ্ছে মনে হয় এই বারোটা এরকম টাইম বাজলে মনে হয় এটা জাস্ট এরকম এরকম করে নামবে। চলো তোমাদের আজকে দেখিয়ে দিলাম গিফটগুলো সব আনবক্সিং করে দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলে জানিও। আজকের মতন টাটা।